আয় বেটু, আয়, এই দেখ এখানে বস, এখানে বস।
এক ডাকে তো চলে এলো, কিন্তু এসে ভাবলো এটা কি হচ্ছে, এখানে আবার দুপুরবেলাতে কি হচ্ছে। তো আজকে আমার ছেলের জন্মদিন, মানে ছোটুর দাদাভাইয়ের জন্মদিন। তো সেই জন্য দাদাভাই এখন কেক কাটবে। তো ছোটুকে সবাই মিলে আমরা বললাম যে ছোটু সোফায় উঠে বস, তো এক লাফে সোফার উপরে উঠে গেল। এই যে দেখছে কেকের উপরে, কিন্তু ওর বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, কেন কোনো দিনও কেক খায় না। তো যাই হোক, এখন ছোটুর দাদাভাই কেক কাটছে। এবারে কেক কেটে প্রথম বাইটটা ওকেই দেবে, কিন্তু দেখা যাক খায় কি না। এই যে না, মনে হচ্ছে পছন্দ হলো না। কোনো দিনই কেক খায় না ও, আজ পর্যন্ত কোনো দিনও কেক খায়নি। যতবারই কেক দেওয়া হয়েছে ততবারই কেক মুখ ফিরিয়ে নিয়েছে। তারপরে এই যে আবার দেখতে এলো যে কি হচ্ছে, দেখি তো ব্যাপারটা একটু। আবার এক লাফে নিচে চলে এলো, কি জানি কি মনে হচ্ছে। তো কেক মনে হচ্ছে খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো দেখা যাক।
খাবে না তো তুমি? খাবে? ওরে বাবা, এ কি কথা, এ খাচ্ছে।
আরে ও খায় না কেক।
এ মা, দাদা ভাইয়ের হাতে খেলো না, মায়ের হাতে খাচ্ছে। ওরে বাবা, ওরে বাবা, কোনোদিনও কেক খায় না। ঠান্ডা বলে খাচ্ছে জানিস শোনো, আইসক্রিমের মতো লাগছে। হ্যাঁ
চাবাচ্ছে না তো।
না,
চেটে যাচ্ছে।
হুম,
ওহ, কি যে করে এইসব কুত্তাগুলা।
হয়েছে হয়েছে হয়েছে। কি আরো খাবে? না আর নেই, আর নেই, আর নেই, আর না, আর না, ওইটুকুই ঠিক আছে তোমার জন্য, আর না। ওই যে কেকের সামনে বসে বসে পাহারা দিচ্ছিল, মানে আরও খাবে, তাও মুখ দিচ্ছে না। এত ভালো ছেলে, তাও মুখ দেয় না। মা দিলে তবেই খাবে, না হলে খাবে না। না বেটু, আরও খাবে? আর না শোনা, ভালো না তো, ভালো না খাওয়া। ওরে বাবা, ওরে বাবা, না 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 না। আচ্ছা একটু, আর একটু না, ব্যাস। হঠাৎ করে কেক আবার এত পছন্দ হয়ে গেল কি করে? কোনো দিনও খায়নি আজ পর্যন্ত না ওকে কেক, মানে কোনো দিনও খায়নি ও। যতবারই মুখের সামনে দিয়েছি মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে কি হলো কে জানে, এই কেকটা ওর এত পছন্দ এসছে, জানি না কেন।
দাও দাও, কেকটা খেয়ে আবার গায়ের জোর বেড়ে গেছে। হ্যাঁ, এখন এসে গেছে আমার জুতো চপ্পল নিয়ে, চপ্পল নিয়ে খাটের উপরে এসে গেছে। দে দে, সর, শুতে দে আমাকে, শুতে দে বেটু, শুতে দিবি। ছাড় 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 বেটু, ছাড়বি। ব্যাস, এবারে কি করবি? ইয়া, আবার এনেছিস? ছি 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 ছি, সবাই বাজে বলবে তোকে, সবাই বাজে বলবে। ছি ছি, মায়ের জুতো খায়, মায়ের চপ্পল খায়, ছি ছি ছি। হ্যাঁ, কেউ বলবে যে একটু আগে ভাত খেয়েছে, তারপরে এখন কেক খেলো? অবস্থা দেখুন শুধু। বাবা, ওর কাজ করুক, আমি আমার শুয়ে পড়ি বাবা।